ছিল কিন্তু ব্যাটসম্যান
ইনসাইডে হয়ে দেখা যাক এইটা কি ব্যাক
কি এটা কি বিপাশা জিনের ভরে সে আবারও ছয় ছয়
ও মাই গড, দেখা যাক Mustakim. Oh my God, what a six, what batting.
shot, it's a big final খেলার টস হচ্ছে।
আমরা bowling first, ball first,
ব্যাট thunder thunder টসে জিতে বোলিং ফার্স্ট এবং কেবিএক্স ফিল্ডিং ফার্স্ট।
টসে জিতে বোলিং ফার্স্ট।
ছয় ওভার ফাইনাল, জমজমাট ফাইনাল, সাথেই থাকবেন। নেদারল্যান্ড ভার্সেস অস্ট্রেলিয়া, ব্যাটিং এ আছে অস্ট্রেলিয়া। জিন আতিক প্রথম বল, ছয় ওভারে খেলা, জমজমাট ফাইনাল।
বলার সঞ্জীব স্ট্রাইকিং প্রান্তে জিনাতিক। দেখা যাক ফাইনাল ম্যাচে প্রথম বলে
সঞ্জিত প্রথম বলেই ছয়,
বলে ছয় আতিকের ব্যাট থেকে।
ছয় দিয়ে শুরু করলেন জিনাতিক। বল
বিপাতীয় বল,
পরের বল
কি করে, চমৎকার ডেলিভারি ছিল।
আ মাই গড, সরাসরি ইন্ডিয়া থেকে বিপাশা জিন ভর করা সেই জিন আতিক,
এদিকে প্রস্তুত জিনাতিক, আবারও হাঁকিয়েছিলেন
ক্যাচ আউটের সম্ভাবনা,
ক্যাচ, ও
অনেকটা টপ এজে, কিন্তু নো
কিন্তু না।
নো।
ম্যানস ল্যান্ডম্যান। আজকের সবগুলো ম্যাচে দুর্দান্ত করেছেন।
সালমান সরাসরি শাবনূরের কাছ থেকে দোয়া নিয়ে এসেছে এই সেই সালমান, আজকে হয়ে গেছে সালমান শাহ।
দেখা যাক ফাইনাল ম্যাচে কি হয়। এটা কি ফাইনাল ম্যাচ? হ্যাঁ ভাই, এটা ফাইনাল ম্যাচ, ফাইনাল ম্যাচ চলছে।
তিন নম্বর বল, ও
পরবর্তী বল চমৎকার ডেলিভারি ছিল। দর্শককে যারা এই খেলাটি উপভোগ করছে, বলতে বলতে কুবরা
সালমান শাহ
বিশাল বড় ছয় কুবরার ব্যাট থেকে
সালমানের কাছ থেকে ডিপ মিড উইকেটের মাথার
বলারকে করে দিয়েছে
সঞ্জীব।
উপর দিয়ে বিশাল বড় ছয়ের মা খান সাহেব, ধন্যবাদ।
বিপাশা। দেখা যাক কি করে, সুন্দর,
রকেট অনিন্দ, চমৎকার রকেট অনিন্দ এদিকে প্রস্তুত জিনাত।
খুবই দুর্বল ছিল, অত্যন্ত দুর্বল ছিল,
ও মাই গড, সুন্দর ডেলিভারি।
ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, জিনাতিক ওদিকে প্রস্তুত।
জিনাতিক শট ক্যাচ, ও ছোটা ডন
সুন্দর ছিল, কিন্তু ব্যাটসম্যান বল মিস হয়েছে।
ইনসাইডে হয়েছিল কিন্তু
স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে ছোটা ডন।
করার জন্য আসছেন রকেট অনিন্দ, এদিকে প্রস্তুত জিনাতিক।
জিনাতিক
ও মাই
আবারও শর্ট ball,
shot, oh my
god,
বিশাল বড় ছয় আতিকের ব্যাট
গড,
এক্সট্রা কাভারের উপর দিয়ে
থেকে একদম টুর্নামেন্টে তারা ফাইনালিস্ট এসেছে।
স্ট্রাইকে জিনাতিক, রকেট অনিন্দ, সুন্দর বোলিং।
আবারও
যাক, পরবর্তী বল কি ঘটে।
জিনাতিক প্রস্তুত, হান্ড্রেড পার্সেন্ট ছয়
ও মাই গড,
সুন্দর একটি শট আতিকের ব্যাট থেকে,
ছয়। বিপাশা জিন যখন
কাউ কর্নারের
আবারও ছয় রান,
সাথে রয় তখন বলে
মাথার উপর দিয়ে
দলের
বলে হবে ছয়।
পুকুরিয়া একশো উনপঞ্চাশ
সংগ্রহ এগারো
সরা ওয়ান মোর
ডেলিভারি করলেন আবারও
এগারো ছয় এবং
সিক্স। আতিকের জিন তাড়ানোর জন্য একটা কুত্তা মাঠে পাঠাইছে থান্ডার গ্রুপ, কিন্তু জিন আতিককে আজকে ঠেকাইতে পারবে না।
প্লেয়ার মনে হচ্ছে তারা মরে গেছে। আরে ভাই খেলা
দেখা যাক K B S Salman batting A.
Salman Shah shot, oh my
Oh my god, what a beauty
বিশাল বড় ছয়
god, it's
Salman, ball গেল পুকুর
কুবরার ব্যাট থেকে।
call a sexy sixes
পারে।
আসলে যে তারা যেভাবে ব্যাটিং করতেছে, Fielding কিন্তু আসলে তাদের কিছু করার নাই, তারা আসলে ঝুঁকে ঝুঁকে
from Salman Shah. শাবনূরের ভালোবাসায় সালমান শাহ আজকে উদার করে ছয় দিচ্ছে। তেরো বলে ছেচল্লিশ run, K B X group on fire.
এদিকে প্রস্তুত Salman, আবারও what a beauty Salman, deep mid উইকেটের মাথার উপর দিয়ে সরাসরি রাস্তায় ball পাঠালেন।
Salman one more six, one more six, the power of lady. তো বলে বিয়াল্লিশ, কেবিএক্স গ্রুপ অন ফায়ার, আসছে সঞ্জিত, ওয়ান মোর six, ঘুরিয়ে ঘুরিয়ে ছয়।
আবারও what a beauty, cow কর্নারের উপর দিয়ে বিশাল বড় ছয়ের মার সালমানের কাছ থেকে।
পিছনে যদি ভালোবাসা হয় তাহলে এইভাবেই হয় ছয়।
ভাই আমার পড়তেছে ছয় ওভারের খেলা তো।
এই চতুর্থ বল সঞ্জিত ভার্সেস সালমান, আবারও ও মাই গড, সেরা একটি ট্রাই ছিল।
ও মাই গড, দুর্দান্ত এফোর্ট ছিল শুভর কাছ থেকে।
আসলে ও ছোটা ডন আবারও স্মৃতিশক্তি হারিয়েছে।
এদিকে প্রস্তুত জিনাতি। ও ব্যাটে কানায় লেগে সরাসরি রকেট অনিন্দর হাতে।
যে
বলার
আতিক জিন আতিক
সেটি
বল করার জন্য
প্রস্তুত, সুন্দর
সমস্যায় বলেছে
চমৎকার।
শট,
Oh my God,
মাশরাফি
আবারও ছয়।
what a cover drive!
আতিকের ব্যাট থেকে ভাগ করে বসেছেন।
জিন আতিক এক পা গেড়ে রেডি আছে, সুন্দর শট, আবারও ছয়।
পরের বল রাব্বি, বিশাল বড় ছয়, পুরুষের ব্যাটটাকে একটু ঘুরিয়ে দিয়েছেন।
টিনের চালের উপর দিয়ে সরাসরি রাস্তায় প্রবেশ করলো বল।
জিন আতিক বিপাশা জিন যার উপর
যে ব্যাটিং রয়েছে
পরবর্তী বল করার
রাব্বি,
তুলে নেওয়া
জন্য রাব্বি,
জিন আতিক এক
কেবিএস স্টার।
এদিকে প্রস্তুত জিনাতিক, আবারও শট, পয়েন্ট অঞ্চলের মাথার উপর দিয়ে।
পা গেড়ে রেডি, সুন্দর শট, আবারও ছয়।
What a six, what a
just দেখতে আর পাবে না
দেখতে পাচ্ছেন
রাব্বি আবারও জিনাতিক প্রস্তুত, আবারও
রক্ষা, কারণ জিনাতিক মারবে তাকে
আবারও
হাঁকিয়েছেন।
ছক্কা।
দেখা যাক, দাঁড়িয়ে থাকা
ছয়, মিস টাইমিং,
ও is this run out?
fielder কি
Run আউটের
Run out?
করেছেন, রান আউটের চেষ্টা,
সম্ভাবনা।
No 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 no, এটা কি আউট?
আম্পায়ার ডিসিশন নিচ্ছেন, সিদ্ধান্ত
সিদ্ধান্ত নিচ্ছে,
আম্পায়ারের সিদ্ধান্ত
দাঁড়াবেন।
আমার মনে হয় না আউট হবে, কারণ
চূড়ান্ত সিদ্ধান্ত,
এটাই ফাইনাল হচ্ছে,
বিপাশা জিন আছে জিন আতিকের সাথে। বিপাশা জিনের দোয়ায় যার সাথে আছে বিপাশা জিন,
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে
ফাইনাল গেম,
তাকে কেউ করতে
গণ্য হবে।
ফাইনাল ম্যাচই হচ্ছে এখন।
পারবে না আউট। চার ওভারে উনআশি, চব্বিশ বলে উনআশি রান, বিশাল উড়াধুরা মার চলতেছে।
রকেট অনিন্দ তার ফুলছাড় দ্বিতীয় ওভার করার জন্য আসছে।
জিন আতিক আবারও প্রস্তুত, আসছে রকেট অনিন্দ।
দেখা যাক রকেট অনিন্দ কি কামব্যাক করতে পারে কিনা, তার দলকে ফেরাতে পারে নাকি। Oh my God, what a six!
One more six.
বল তুমি কই, বল তুমি কই, বল চলে গেল।
আতিকের এর মধ্যে তিনি তার ফিফটি তুলে নিলেন।
রকেট অনিন্দ এদিকে প্রস্তুত সালমান,
কমিটি
Oh shot straight
আবারও straight drive,
বিশাল বড়
down the ground and it's a six.
what a drive, what a straight drive, ball চলে গেল গুনটিয়া সমাজ কল্যাণ ক্লাবের উপর।
নিঃসন্দেহে এই টুর্নামেন্টে
ব্যাটসম্যান সালমান
মানসা তোমার কিসের ভয়, শাবনূরের ভালোবাসা যখন সাথেই রয় তখন
সালমানের সংগ্রহ দশ বলে তেত্রিশ।
দেখা যাক আবারও হাঁকিয়েছে।
আবারও হয় ছয়।
আবারও নো বল, চার ছয়।
ও সুন্দর বাউন্ডারি, আবারও প্রস্তুত জিন আতিক, সুন্দর শট,
ধন্যবাদ ভাই, বাবু ভাই কেমন আছেন? পরবর্তী বল
সুন্দর একটি শট
ক্যাচ।
হাঁকিয়েছেন, দেখা যাক
ও
ছিল,
কি করলেন, কি করলেন।
বিপাশা জিন, আজকে জিন আতিকের উপরে বিপাশা জিন ভর করছে।
সম্ভাবনা করছেন জি
কোনো ক্যাচ হবে না, কোনো রান আউট হবে না, বোল্ড হবে না, কিচ্ছু হবে না।
আমাদের সাথে নাজমুল ভাই যুক্ত আছেন বাস্তব থেকে।
বোলিং এ বোলার
বলার আসছে, খাবে একটা ছক্কা,
দেখা যাক এই বলে কি হয়, আপনারা কমেন্টে জানান। ও মাই গড, মেরেছেন
আবারও no ball, no ball, no ball.
আবারও boundary এবং নো
অঞ্চল
এক ওভারে তিনটি
বল।
সীমানার বাইরে এবং আবারও নো বল।
ফিরিয়ে দিয়েছেন,
পঞ্চম ওভারের খেলা চলতেছে।
ওভারে
অনেক পরে আসছে।
জিন আতিক উইকেটের পিছন থেকে ব্যাট করতেছে, আজকের সেরা ভাইরাল।
আর এক রান করলে বোলারের ফিফটি পূর্ণ হবে।
এটা কি, এটা কি?
দেখা যাক এইটা কি।
বিপাশা জিনের ভরে সে সামনে পিছন থেকে ব্যাট করতেছে।
ও মাই গড,
ও মিস! ক্রিকেট ইতিহাসে এইরকম ব্যাটিং কে কে দেখছেন এবং কেউ করছেন নাকি অবশ্যই জানাবেন।
আমি যেটা বলেছিলাম, ব্যাটসম্যান যখন আসলে দুইজনে তিন তিন ওভার ভাগ করে নিয়েছেন,
আমি
পাঁচ ওভারে একশো সাত,
সালমান
মাশরাফি টেলিভিশন দেখছি।
লাস্ট ওভার।
এবং আতিক।
ধন্যবাদ ভাই। পরবর্তী বল হাঁকিয়েছেন কর্নারের উপর দিয়ে আবারও চমৎকার একটি ছয় সালমানের কাছ থেকে।
সালমান, সালমান আবারও ছয়। সালমানের সাথে যখন শাবনূর রয় তখন বলে বলে হবেই ছয়।
ভাই, খেলায় কিন্তু সময় খুব কম, আপনারা সময় ক্ষেপণ করবেন না প্লিজ।
এই সেই সালমান শাহ। ওরে টাকা মাম্মা, এই সালমান আমাদের কিছু দিও। একশো তেরো, পাঁচ ওভার এক বলে একশো তেরো, আবারও ছয়।
আবারও Salman, what a shot, what a shot Salman, কি করছে এগুলা, কি করছে করছে এটা কেবিএস এর সালমান এবং আতিক আবারও Back to back.
O my god, হচ্ছেটা কি? একশো উনিশ, পাঁচ ওভার দুই বলে। তিন নাম্বার বল, দুই বলে দুইটা ছয়, তিন নাম্বার বলেও ছয়। Is this six out?
দেখা যাক দুইজন Player বল
প্রথম আবারও ছয়।
আর
মাই গড, নাদিমের কাছ থেকে বল গেল Gunatia সরকারি প্রাথমিক
Oh my God, it's a big maximum.
টেনিস বল আনতে আসলে
বিদ্যালয়ের বারান্দা।
এক
দিন ভালো থাকি।
বল রাব্বি, এদিকে নাদিম হাঁকিয়েছেন, ব্যাটের কানায় লেগে সরাসরি।
আবারও ছোটা ডন, স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে আজকে ছোটা ডন।
আদালতে চলে যাচ্ছে রাব্বি, ব্যাটিং প্রস্তুত জিনাতি।
লাস্ট বল একশো ছাব্বিশ, পাঁচ ওভার পাঁচ বলে একশো ছাব্বিশ।
দেখা যাক
জিনাতিক জিনাতিক, it's a power of.
শেষ বলে ব্যাটের কানায় লেগে ঠান্ডা স্ট্রাইকার।
তিরিশ বলে একশো উনত্রিশ রানের target, thirty six ball one two nine target.
মুস্তাকিম তিনি চমৎকার বল করে যাচ্ছে। Batting এ রাব্বি
পরবর্তী বল করার জন্য আসছেন মুস্তাকিম, এইদিকে
Wide no
এবং
wide delivery,
by
extra
সাথে বাই চার,
চার,
পাঁচ রান।
পাঁচ পাঁচটি রান এক বলে এক।
এক্সট্রা পাঁচ পাঁচটি রান। তিরিশ বলে একশো উনত্রিশ টার্গেট, প্রথম বলে ছয় রান, দ্বিতীয় বল শট, ও মাই
এদিকে বলার মুস্তাকিম, দেখা যাক রাব্বি হাঁকিয়েছেন,
বলতে চমৎকার আউট।
গড, সুন্দর একটি ক্যাচ, প্রথম উইকেটের পতন।
চমৎকার ক্যাচ দেখতে পেলাম আমরা
রাব্বি শূন্য রানে আউট হয়ে গেলেন।
প্রথম উইকেটের পতন।
গোল্ডেন ডাক রাব্বি সাত, একশো উনত্রিশ রানের টার্গেট।
সময় নষ্ট
শট সঞ্জিত, ড্যারেন সামি স্টাইলের শট।
ও মাই গড, সানজিদের চমৎকার। রাজীব ভাইকে আমার সালাম জানাবেন, নাজমুল হাসান রাজমুল নতুন ব্যাটসম্যান।
ড্যারেন জিত কি পারবে?
দেখা যাক Mustakim. Oh my god, what a six, what a six সানজিদের কাছ থেকে, লঙ্গনের মাথার উপর দিয়ে বিশাল বড় ছয়ের মার সানজিদের কাছ থেকে।
Shot, it's a big big six. প্রথম ওভারে একুশ রান, বল চব্বিশ রান, এখনো একশো পাঁচ রানের প্রয়োজন।
এবং গুরুটিয়া মাঝিবাড়ি একাদশ
উনত্রিশ বলে একশো পাঁচ।
সালমান তার পরবর্তী বল, oh my god, what a shot,
Shot Sanjid,
সুন্দর ব্যাট থেকে বিশাল বড় ছয়।
cow কর্নারের উপর দিয়ে সরাসরি একশো উনপঞ্চাশ নং গুনটিয়া সরকারি
big big six. দায়িত্ব নিয়ে খেলতে হবে এই সঞ্জিতকে। তেইশ বলে
সদস্য
ওভারের দ্বিতীয় ডেলিভারি, এদিকে
সাতানব্বই।
সহযোগিতা কামনা করতেছি।
প্রস্তুত মিস্টার ক্লাসিক,
শট,
লিমনের ব্যাট থেকে
চমৎকার কাউ কর্নারের উপর দিয়ে চমৎকার
বিগ সিক্স,
ছয় রান,
ছয়, সেই সাথে
ছয়ের
এর সাথে
দলীয় স্কোর বেড়ে দাঁড়ালো
প্রয়োজন, আরো ছয়ের
ব্যবধান কমে
থার্টি এইট।
প্রয়োজন।
দলীয় রান আটত্রিশ।
তৃতীয় ওভারে খেলা চলছে, খেলার ওভারের তৃতীয় বল করার জন্য আসছেন এদিকে মিস্টার ক্লাসিক, আবারও হাঁকিয়েছেন, দেখা যাক
বাইশ বলে একানব্বই, বাইশ বলে একানব্বই, সুন্দর শট, আবারও
সুন্দর একটি শট,
নোম্যান্স ল্যান্ডে
বাউন্ডারি।
চার রান লিমনের ব্যাট।
পড়ে এক ডবে দুই ডবে কাউ কর্নার দিয়ে
একুশ বলে
আসলে এই ম্যাচ জিততে গেলে
সীমানার বাইরে।
সাতাশি রান। সঞ্জিত প্রস্তুত, সঞ্জিত
সাতচল্লিশ রান।
মুস্তাকিম
সুন্দর ক্যাচ, it's out.
ক্যাচ এবং out.
ব্যাটের কানায় লেগে সরাসরি উইকেট রক্ষক শিহাবের হাতে আউট হয়ে ফিরে গেলেন সেরা ব্যাটসম্যান সঞ্জিত।
সেরা ব্যাটসম্যান ফেরত যাচ্ছে
আমরা আসলে
রান এখন পর্যন্ত নতুন বলার বিপুল,
বিপুল।
ফাইনাল খেলায় অনেক রান হয়ে গেছে, আরেকটু রান
প্রথম বলে হাঁকিয়েছেন মিস্টার ক্লাসিক,
Six,
বলা একশো দশ বা একশো
চমৎকার ছয়, গুনটিয়া সমাজ কল্যাণ
big six,
পাঁচ রান থাকলে বিভিন্নভাবে বিভিন্নভাবে
ক্লাবের সামনে। দুই হাজার পঁচিশ বলতে বলতে সজীবের শট এবং ওইদিকে দাঁড়িয়ে থাকা
shot Salman, সুন্দর ক্যাচ
বিস্তৃত করেছেন।
সালমানের চমৎকার একটি
সালমানের,
ধন্যবাদ
catch. Oh my god, what a shot, জিমের কাছ থেকে Gunatia সমাজ কল্যাণ ক্লাবের উপর দিয়ে।
সুন্দর shot, straight down the ground, it's a maximum.
গেরামারা মাঠ তো ফুটবল খেলা ছিল, আসেন নাই কেন?
মান, oh my God, fielding miss এবং বাউন্ডারি।
গুনটিয়া মাঠে থাকার কারণে গেরামারা যাইতে পারি নাই ভাই, ইনশাল্লাহ আগামী সপ্তাহে চেষ্টা করবো যাওয়ার জন্য, উঠলেও যাইতে পারি নাই, তারপর মানিকগঞ্জে যাওয়ার কথা ছিল, আমরা যাইতে পারি নাই।
মিস ফিল্ডিং নাদিমের কাছ থেকে
তো পরবর্তী বল করার জন্য আসছেন সালমান।
আবারও আসছে সালমান শাহ, সুন্দর shot, mister classic,
Oh my god, what a shot, mister Classic, cow কর্নারের উপর দিয়ে, আমড়া গাছের উপর দিয়ে সরাসরি।
লিমন যারা
mister classic, আবারও
পরবর্তী বল
এবং এরই মধ্যে লিমনের ফিফটি তুলে দিলেন তার এই নাসির সহ নাসির ভাই সহ মুজাহিদ ভাই সহ যারা আমাদের সিনিয়র রয়েছেন
ছয়, মিস্টার ক্লাসিক, আবারও সুন্দর বোলিং। এরই সাথে কেবিএক্স গ্রুপ বিশাল ব্যবধানে জয়লাভ
কেবিএস
সকলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করে চ্যাম্পিয়ন টিম পেয়ে গেলাম।
করলো। আমরা কি একটা সেলিব্রেশন দেখতে পারবো?
কংগ্রেচুলেশনস গ্রুপকে চমৎকার খেলেছে।
চ্যাম্পিয়ন। কেবিএস গ্রুপ তাদেরকে ঘুমুড়িয়া সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে এবং এই টুর্নামেন্টের আয়োজক কমিটির পক্ষ থেকে কংগ্রেচুলেশন জানাচ্ছি।
অভিনন্দন কেবিএক্স গ্রুপকে। ভাই, লাইভ ক্লোজ করে দিবেন। তো সারাদিন শেষের ফলাফল কেবিএক্স গ্রুপ চ্যাম্পিয়ন।
লিঙ্কন।